অনেক রাত, প্রায় তিনটার মতন বাজে। আমি চলে আসলাম একটা ভাঙ্গারি দোকানে। আপনাদের একটু সাথে থাকবেন, হ্যাঁ, আপনারা সবাই একটু সাথে থাকবেন। আপনারা কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন? ভালো আছেন?
জি ভাই।
আমি একটু কথা বলবো আপনার সাথে, হ্যাঁ।
হ্যাঁ বলেন।
এখানে এই যে মালগুলো, এগুলোর নাম কি?
লোহা।
ভাঙ্গারি লোহা।
লোহা।
এর নাম কি?
লোহা।
লোহা ভাঙ্গারি। হ্যাঁ, আমি একটু কথা বলি। হ্যাঁ, আপনি তো অনেক পরিশ্রম করেন।
হ্যাঁ বলেন। জি।
এই লোহার কাজ সবাই করতে পারে না, তাই না? পারে সবাই? এত পরিশ্রমের কাজ। আপনার বয়স কত? আপনার বয়স তিরিশ। এই বয়সে যে পরিমাণ আপনার ভারী কাজ করেন, অনেক কষ্ট হয়ে যায়, তাই না? আমার কথা ঠিক আছে? আপনাদের প্রতিটা উপার্জন খুব পরিশ্রমের এবং কষ্টের। আপনি চেষ্টা করে যাচ্ছেন কাদের জন্য? পরিবারের জন্য। আচ্ছা, আমি একটু আমার সাথে একটু আসেন, আমার একটু বুঝাই বলেন। হ্যাঁ, আমি একটু বুঝি।
হ্যাঁ বলেন।
এই লোহাগুলো আপনি কিভাবে কিনেন?
কেজি হিসাবে।
কেজি কত করে কিনেন?
কেজি চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা।
চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, যা যার মতন পারেন আপনারা কিনেন।
জি। জি।
কেনার পরে আপনার যে মালিক, ভাই বোন, মহাজন, তারা বিক্রি করে।
জি।
ঠিক আছে, আমার ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা সবাই দেখবেন। ভাই, অনেক রাত, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? যাক, আল্লাহ আপনাদের ভালো রাখে, আপনারা দোয়া করি। আমি একটু সামনে যাবো, হ্যাঁ, একটু আমাকে সাইড দেন। ব্যবসা, বিজনেস, এই বিজনেসের পিছে কিছু মানুষ থাকে অনেক পরিশ্রম করে যায়। হ্যাঁ, আসলে এই মানুষগুলি অনেক হার্ডলি পরিশ্রম করে, যারা লোহা মানে বিভিন্ন জিনিস যখন চলে আসে প্রসেসিং নিয়ে বিভিন্ন একটা সময় একটা মানে বেচারাটা দামি একটু উপযোগী করে দেয়, তাই তো?
জি।
আচ্ছা, আমি একটু কথা বলি, একটু আসবেন সবাই? আমি আপনাদের নিয়ে একটু কথা বলবো, আপনাদের জীবনের গল্প নিয়ে আমি একটু কথা বলবো। একটু আসেন সবাই, আসেন আসেন
সবাই আসেন।
আসেন আসেন, কেউ ভাইবেন আসেন।
আসেন। আরে আমি তো আপনাদের ভাই, আপনাদের জন্য ভালোবাসা নিয়ে আসছি।
ঠিক আছে।
আমি কিছু কথা বলবো, হ্যাঁ, আপনার আমার কথাগুলি শুনবেন মন দিয়ে। এত রাত পরিবারের জন্য উপার্জন করছেন, তাই না?
হ্যাঁ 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 ঠিক আছে।
এই যে কষ্ট, এই যে দোকানের মালিক মহাজন আপনাদের দিয়ে অনেক টাকা উপার্জন করে নিচ্ছে, কি কথা কি সত্য?
ঠিক আছে।
অনেকে বলে কি ভাঙ্গারি ব্যবসা স্বর্ণের ব্যবসার মতন। আপনি পারিশ্রমিকগুলো আপনি ঠিক মতন পান?
জি।
আচ্ছা, ধরেন আপনি কয়েক ঘন্টা ডিউটি করলে কতটা একটু বলেন তো, আমি একটু শুনি ভাই।
বলেন?
ডিউটি রাত্রে সকাল বারোটা থেকে রাত্রে বারোটা পর্যন্ত।
সকাল বারোটা থেকে রাত বারোটা পর্যন্ত বিভিন্ন কাজ আপনাদের করতে হয়।
জি।
কি কি কাজ করতে হয়?
কাজ করতে হয়, বোতল বা গুছাইতে হয়, লোহা গুছাইতে হয়, কার্টুন গুছাইতে হয়, মানে পাঁচ মিনিট সব কিছুই করতে হয়।
তো আপনি সকালবেলা রাত বা আপনার হাজিরা কত থাকে?
হাজিরা পাঁচশো টাকা করে একজনের তাকে খাওয়া খরচ বাদ দিয়া
খাওয়া থাকে কি মালিকের?
সব কিছু মালিকের।
পাঁচশো টাকা আপনার হাজিরা দেয়, তাই তো?
জি।
যখন আপনি অসুস্থ থাকেন, যখন কারণ আপনি যখন এই কাজ করেন বিভিন্ন অসুস্থ পড়তেই পারেন, একটু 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 বলেন, আমরা একটু শুনি। ইনজুরি, যখন ইনজুরি বলতে কি, যখন আপনারা ব্যথা পান, কেটে যান, তখন আসলে কি করেন আপনারা?
তখন মনে হয় যদি পারি তাহলে কাজ করি, না আর কাজ করি না।
তখন কি মালিক পক্ষ আপনাদের কি সাপোর্ট দিয়ে যায়? জীবন আসলে জীবন, এই মানুষগুলি কি জানেন সত্যিকারী নায়ক। পরিবারের জন্য এত কষ্ট, এত পরিশ্রম করে যায় একটু ভালো থাকার জন্য, তাদের জন্য। আসলে আমি যখন কথাগুলি বলছি তাদের মধ্যে আমি স্পেশাল নিঃশ্বাস দেখতে পাচ্ছি, তাদের মধ্যে একটা অন্যরকম কষ্ট দেখা যাচ্ছে পরিবারের জন্য। এই যে পাঁচশো টাকা হাজিরা দিচ্ছে, এত কষ্ট করে যাচ্ছে, এত পরিশ্রম করে যাচ্ছে, মালিক পক্ষ কিন্তু অনেক টাকা উপার্জন করে, তাদেরকে আরেকটু দিলে কি কমে? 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 কমে না। আচ্ছা, আমি একটা কথা বলি, আপনার এই জীবনে, মানে আপনাদের এই জীবনে এই ভাঙ্গারির যখন কাজ ঢোকার এরকম ঘটনা আছে যে ঘটনার জন্য আপনারা অনেক কষ্ট পেয়েছেন, অনেক ব্যথা পেয়েছেন, একটু বলবেন? না বলেন শুনি।
কষ্ট অনেকে যা রাস্তা দিয়া গালাগালি করে, বাঙালি ভালো না, মানে অনেক কিছু অনেকেই বলে, সবাই খারাপ ব্যবহার করে। তাই আমরা কি করবো, বাধ্যতামূলক কাজ করতে হয়।
খারাপ
আমরা গরিব মানুষ কি করবো, কর্ম করে খাইতে হবে।
ভাইজান একটু কথা বলি, হ্যাঁ, আমি আপনাদের জন্য আসছি। আপনাদের এত রাত পর্যন্ত যখন বাসা দিকে রওনা দিচ্ছে, আপনাদের ব্যথাগুলো আমি ব্যথিত হয়েছি। এই যে এত কষ্ট, এত পরিশ্রম, কি পরিমাণ কষ্ট করেন আসলে এটা সবাই বুঝবে না, যারা দেখবে হয়তো তারা বুঝবে। এই যে একটু এখনো কাজ কিন্তু অনেক রাত, অনেক রাত, অনেক রাত, অনেক রাত, অনেক রাত হইছে না, তারপরে তাদের জীবনের যুদ্ধ কিন্তু তারা এখনো চালিয়ে যাচ্ছে, এখনো চালিয়ে যাচ্ছে।
জি, শেষ হয় নাই, শেষ হয় নাই।
কেউ হয়তো ঘুমে আছে, এত রাত অনেকে ঘুমে আছে।
এই যুদ্ধ ঘন্টা দেড় ঘন্টা চলবে, আর দেড় ঘন্টা চলবে।
এই যুদ্ধ আরো দেড় ঘন্টা চলবে, তারপরে হয়তো শান্তি নিরাশ পাবে। আচ্ছা ভাই, আমি একটা দামি একটা প্রশ্ন করি, আমার উত্তরটা দিন প্লিজ। আপনারা ভালো আছেন এত কষ্ট করার পরে?
ইনশাআল্লাহ ভাই অনেক ভালো আছি, অনেক ভালো আছি, আল্লাহ আমাকে অনেক সুখে রাখে।
তাই এই পরিশ্রমের মধ্যে একটা সুখ পাওয়া যায়, তাই না?
ইনশাআল্লাহ।
শান্তি পাওয়া যায় না, তাই তো?
খাইতে পারি এটাই শান্তি।
শান্তি। কথা ঠিক, কথা ঠিক।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, জি।
যারা আমার ভিডিওটি দেখবেন প্লিজ সবার উদ্দেশ্যে একটা কথা বলবো, এই মানুষগুলি না সত্যিকারই নায়ক, সত্যি নায়ক। এত রাত সবাই ঘুমে যাচ্ছে, কিন্তু তারা কিন্তু দেখেন এখনো কাজ করে যাচ্ছে, এখনো তার পরিবারের জন্য, ভালো থাকার জন্য, সবার শান্তির জন্য। আপনারা সবাই ভালো থাকবেন। আপনার জন্য অনেক দোয়া এবং ভালোবাসা রইল। ভালো থাকবেন, কিন্তু নিজের প্রতি যত্ন নেবেন। নিজের প্রতি কি নেবেন? যদি আপনাদের কোনো সমস্যা হয়, প্রবলেম হয়, আমাকে চিনেন আপনারা?
জি জি, সবুজ ভাই।
আমার নাম কি বলেন তো? সবুজ। আসবেন, যতটুকু পারি আপনাদের সাথে থাকবো। শরীরের প্রতি যত্ন রাখবেন, নিজের প্রতি যত্ন রাখবেন। ভাইয়া তোমার বয়স কত?
আঠারো।
আঠারো। তুমি এই লাইনে কতদিন ধরে আছো?
আমি আগে অনেকদিন করে গেছি, তারপরে এখন দুই দিন ধরে
আর কোনো কাজ ছিল না, এই কাজটা তুমি বেছে নিয়েছো।
গরিব বড় জন্ম হয়েছে, সব কাজই তো করতে হবে।
এখন তো অনেক রাত, ঘুমাবো কটায়? সকাল
ও ঘুমাতে ঘুমাতে চারটা বাজে,
চারটা বাজে। আবার সকাল কয়টা থেকে উঠবা?
দশটা এগারোটা।
ওফ, মানে যখন লাইফে একটা ডিসিশন নিয়েছি মানুষের জন্য কাজ করবো, আসলে তখন থেকে না হৃদয় রক্তক্ষরণে যে মানুষগুলি দেখলে আসলে তারা সত্যিকারই নায়ক। তারা বেঁচে থাকবে অনেকদিন। তাদের এই সৎ উপার্জন, তাদের এই পরিশ্রম, তাদের এই কষ্ট আল্লাহ অবশ্যই সন্তুষ্ট পথ দেখাবে। আল্লাহ মহান। আপনাদের জন্য আমার পক্ষ থেকে অনেক ভালোবাসা রইল এবং দোয়া রইল ভাই।
ইনশাআল্লাহ।